আসসালামু আলাইকুম, welcome to my another new blog, Sirajganj chaina badh. সকালের নরম রোদে বাইকের চাবি ঘোরাতেই একরাশ উচ্ছ্বাস ছড়িয়ে পড়ল মনে। আজ গন্তব্য সিরাজগঞ্জের বিখ্যাত চাইনা বাধ। টাঙ্গাইল শহর থেকে যাত্রা শুরু হলো, আর মনে হলো যেন এক নতুন অভিযানে পা রাখলাম। ঘাটাইল ও মির্জাপুরের রাস্তা ধরে এগিয়ে যেতে যেতে মনে হচ্ছিল প্রতিটা বাঁকেই নতুন কোনো দৃশ্য অপেক্ষা করছে। কোথাও উঁচু গাছের ছায়া, কোথাও সরু সেতুর নিচে বয়ে চলা ঝরঝরে পানি, যেন এক একটা দৃশ্যপট। প্রায় দুই ঘন্টা যাত্রার পর সামনে দূরে দেখা গেল বিশাল এক নদীর ধারে বাঁধ, চাইনা বাধ। নামটার মতোই জায়গাটা অনন্য সুন্দর। নদীর জলে সূর্যের প্রতিফলন আর হালকা বাতাস মুখে লাগছে। বাইক পাশে রেখে কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। যদি আপনি শান্ত প্রকৃতি ভালোবাসেন, সন্ধ্যার হাওয়া আর নদীর শব্দে হারিয়ে যেতে চান, তাহলে চাইনা বাধ আপনার জন্য এক আদর্শ স্থান। এখানে এসে মনে হবে কত সহজেই প্রকৃতি আমাদের মনের ক্লান্তি মুছে দেয়। চাইনা বাধ শুধু সিরাজগঞ্জের নয়, বরং সমগ্র উত্তরবঙ্গের মানুষের কাছে এক প্রিয় ভ্রমণ গন্তব্য। যমুনার কূলে ঘেঁষে দাঁড়িয়ে এই বাঁধ আমাদের শেখায় প্রকৃতির সঙ্গে মানুষ মিলে কিভাবে গড়ে তুলতে পারে সৌন্দর্যের এক নতুন ইতিহাস। সিরাজগঞ্জ শহর থেকে রিকশা, অটো বা বাইকে সহজেই পৌঁছানো যায় চায়নাবাঁধে। অনেকেই বিকেলবেলা পরিবার বা বন্ধুদের নিয়ে এখানে ঘুরতে আসেন। কেউ কেউ হাঁটেন লম্বা বাঁধের উপর দিয়ে, কেউ আবার ছবি তুলেন নদীর ধারে। উৎসবের দিনে জায়গাটি হয়ে ওঠে জমজমাট। বাঁধের পাশেই রয়েছে ছোট ছোট ফুচকা, চটপটি, বেলপুরির দোকান। নদীর ধারে বসে এসব খেতে খেতে যমুনার দৃশ্য উপভোগ করার মজাই আলাদা। যদি আপনি শান্ত প্রকৃতি ভালোবাসেন, সন্ধ্যার হাওয়া আর নদীর শব্দে হারিয়ে যেতে চান, তাহলে চাইনা বাধ আপনার জন্য এক আদর্শ স্থান।
এখানে এসে মনে হবে কত সহজেই প্রকৃতি আমাদের মনের ক্লান্তি মুছে দেয়। বাংলাদেশের হৃদয়ে যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে সিরাজগঞ্জের বিখ্যাত চাইনা বাধ। এটি শুধু একটি বাঁধ নয়, এটি এক জনপ্রিয় ভ্রমণ স্থান, যেখানে প্রকৃতি, নদী আর মানুষের হাসি মুখ মিলে তৈরি করেছে এক অপূর্ব সৌন্দর্যের মেলবন্ধন। চাইনা বাধ মূলত নদীর ভাঙন রোধে নির্মিত হয়েছিল। উনিশশো নব্বই এর দশকে চীনা বিশেষজ্ঞদের সহায়তায় এই বাঁধ নির্মিত হয়। তাই স্থানীয়রা একে ভালোবেসে চাইনা বাধ বলে ডাকে। বাঁধটি সিরাজগঞ্জ শহরকে যমুনা নদীর ভাঙন থেকে রক্ষা করেছে। আজ এটি।